আসসালামু আলাইকুম। জন্ম নিবন্ধন রিলেটেড নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি আমি Sohrab, আপনারা দেখছেন Sumon Sohrab. রিসেন্টলি হচ্ছে জন্ম নিবন্ধন রিলেটেড দুইটা ভিডিও আমি আপলোড করেছিলাম। একটা হচ্ছে কিভাবে জন্ম নিবন্ধনের জন্য অ্যাপ্লাই করবেন, আর একটা হচ্ছে কিভাবে জন্ম নিবন্ধন ডাউনলোড এবং সংশোধনের জন্য অ্যাপ্লাই করবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে জন্ম নিবন্ধন বাংলায় থাকলে সেটা কিভাবে ইংলিশে কনভার্ট করতে হয় সেটা নিয়ে। তো এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ সংশোধন, মানে আপনি জন্ম নিবন্ধন সার্টিফিকেট যদি অলরেডি করে থাকেন, সেটা হয়তো অনেক আগে করেছিলেন, তখন হয়তো বাংলায় করেছিলেন, এখন আপনার ইংলিশে লাগবে, কারণ বাংলাটা অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনালি কাজ করে না। সো আপনার যদি ইংলিশে লাগেই, সেক্ষেত্রে আপনি কিভাবে সেটা কনভার্ট করবেন সেটাই আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা দেখতে হলে আমার আরেকটা ভিডিও আপনাকে দেখে আসতে হবে, কারণ ওই ভিডিওতে আমি মানে এই পার্টগুলো আর দেখাবো না যেগুলো ওই ভিডিওতে দেখিয়েছি, যেটা হচ্ছে এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সংশোধন রিলেটেড আমার একটা ভিডিও, যে ভিডিওতে আমি দেখিয়েছি জন্ম নিবন্ধন সার্টিফিকেট কিভাবে সংশোধন করতে হয়। ওই ভিডিওতে ম্যাক্সিমাম জিনিস এই ভিডিওর কভার করা আছে, আর বাকি যে জিনিসগুলো আপনাকে বুঝতে হবে সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো আমি একটু কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি বোঝার সুবিধার্থে। লাইক এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি যে আমি অলরেডি লগ ইন করা আছে। হ্যাঁ, লগ ইন বলতে জাস্ট আপনার তো বাংলায় অলরেডি আছে, সেটা আপনি ফার্স্টে কীভাবে এই পর্যন্ত আসবেন সেটা আমি একটু আগে স্ক্রিনে যে ভিডিওটার কথা বলছিলাম, এই যে এখন আবার দেখতে পাচ্ছেন, সেই ভিডিওটা দেখলে আপনি এতটুকু চলে আসতে পারবেন নির্দ্বিধায়। হ্যাঁ, ওখানে সব দেখানো আছে কীভাবে স্টেপ বাই স্টেপ এখানে আসতে হয়। সো এই ভিডিওতে আর ওগুলো দেখিয়ে লম্বা করতেছি না ভিডিওটা। তো ধরে নিলাম আপনি ওই ভিডিওটা এই ভিডিও দেখার পরে দেখে ফেলবেন, তারপরে এখানে চলে আসবেন। আসার পরে আপনি কি করবেন, যেহেতু আপনি বাংলা থেকে ইংলিশ করবেন, সো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যেই যেই অপশনগুলোতে, যেমন এটাতে লাগবে না, এটা অটোমেটিক্যালি আপনারটা ইংলিশে আসবে, এখানেও দরকার নাই, এগুলোও দরকার নাই, যেগুলোতে জাস্ট ইংরেজি ব্রেকেটে লেখা আছে ওগুলো সিলেক্ট করবেন, এখানে ইংলিশে নামটা লিখবেন, এখানে হচ্ছে ভুল লিপিবদ্ধ লিখে দিবেন, মানে সিলেক্ট করে দিবেন। তারপরে হচ্ছে পিতার নাম তাহলে এখানে ইংলিশে লিখে দিবেন ইংলিশে। তারপরে হচ্ছে আরও তথ্য সংযোজন করুন ক্লিক করে, তারপরে হচ্ছে আর কি আছে, মাতার নাম ইংরেজিতে, সো এটাও মাতার নাম ইংরেজিতে লিখে এখানে হচ্ছে ভুল লিপিবদ্ধ সিলেক্ট করবেন। আবার আরেকটা ফিল্ড এনে এখানে হচ্ছে আপনার নিজের নাম, এই যে মায়ের নামের প্রথম অংশ ইংরেজিতে আপনার নামটা লিখে ভুল লিপিবদ্ধ লিখে দিবেন। তারপরে আবার কি করবেন, আরেকটা ফিল্ড এনে নামের শেষ অংশ ইংরেজিতে দিয়ে ভুল লিপিবদ্ধ লিখে দিবেন, সিলেক্ট করে দিবেন। তারপরে আর আছে কিনা দেখি আমরা, জাতীয়তা আর নাই। তো নিজের নামের দুইটা ফার্স্ট নেম লাস্ট নেম আর হচ্ছে মাতার নাম আর হচ্ছে পিতার নাম, এই চারটা জিনিসই কিন্তু ইংরেজিতে আপনাকে ফিল আপ করতে হবে। এটা ডিলিট করে দিচ্ছি। বাকি জিনিসগুলো কিন্তু অলরেডি এখানে বাংলায় থাকবে এবং যে যেই জায়গায় ইংলিশে থাকা উচিত সেটা অটোমেটিক্যালি ইংলিশে হয়ে যাবে, সেটা নিয়ে আপনার টেনশন করতে হবে না। জাস্ট এই চারটা জিনিস আপনাকে ইংলিশে এখানে ইনপুট দিতে হবে। দেওয়ার পরে কি করবেন আপনি হচ্ছে যদি আপনার কোনো অ্যাড্রেস পরিবর্তনের মানে সংশোধনের কিছু থাকে তাহলে এখানে টিক দিয়ে এগুলো সংশোধন মানে করে নেবেন, মানে সঠিকটা দিয়ে দিবেন। আর সংশোধনের কিছু মানে অ্যাড্রেসে যদি কোনো সংশোধন না থাকে এগুলো দেওয়ার দরকার নেই। সেক্ষেত্রে আপনার জাস্ট নেক্সটে যে যে সংযোজনে যে আপনি হচ্ছে সাপোর্টিং ডকুমেন্ট আপলোড করতে হবে।
আর এই নিচের পার্টগুলো লাইক সাপোর্টিং ডকুমেন্ট কীভাবে আপলোড করবেন, এই যে এখানে বলা আছে দুই মেগাবাইটের নিচে হইতে হবে, দুই মেগাবাইটের নিচে কীভাবে করবেন, আপলোডটা কীভাবে করবেন, এখানে কি সিলেক্ট করবেন, ফোন নাম্বার কি, ওটিপি কি, সাবমিট করার পরে কি আসবে, সবগুলো আমার ওই যে একটু আগে যে ভিডিওটার কথা বলছি, যে এখন আবার দেখতে পাচ্ছেন ভিডিওটা, ওই ভিডিওটাতে দেখানো আছে। সো একটা হাইলি রিকমেন্ড থাকলো যে এই ভিডিওটা দেখার পরে আপনি ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনি একদম নিশ্চিন্তে ঘরে বসে আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেট যদি বাংলায় থেকে থাকে আপনি ইংলিশে কনভার্ট করতে পারবেন। আশা করি এই ভিডিওটা দেখার পরপরই ওই ভিডিওটা দেখে ফেলবেন। আর ওই ভিডিওটা কোথায় পাবেন, আমার ইউটিউব চ্যানেলেও আছে, আমার হচ্ছে ফেসবুক যে পেজ আছে সেই পেজও আছে। খুব রিসেন্টলি আমি ভিডিওটা আপলোড করেছি। সো আমার চ্যানেলে যেয়ে জাস্ট আপনি যদি আপনি আমি যদি দেখিয়ে দিই, লাইক আমি যদি ইউটিউব চ্যানেলের কথা বলি, আমি আমার নাম লিখে যদি সার্চ করেন, সার্চ করার সাথে সাথে আমার চ্যানেলটা চলে আসবে। আসার পরে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে হচ্ছে ভিডিওসে গেলেই আপনি একদম লেটেস্ট ভিডিওগুলো পেয়ে যাবেন। এখানে যে দেখুন এই যে ভিডিওটা, এই ভিডিওটার কথা আমি বলতেছিলাম, সংশোধন করার নিয়ম যে ভিডিওতে বলেছিলাম, এই ভিডিওটা আপনি দেখলে একদম বাকি কাজগুলো খুব সহজে আপনি নিজে নিজেই করতে পারবেন, আপনাকে আর প্যারা নিতে হবে না। আশা করি বুঝতে পারছেন কি করতে হবে। জাস্ট আরেকটা ভিডিও দেখতে হবে এই ভিডিওটা দেখার পরে, তাহলে আপনি আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেট বাংলা থেকে ইংলিশে কনভার্ট করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, বুঝতে পারছেন কি করতে হবে। ওই ভিডিওতে ডিটেল দেওয়া আছে, আর ডিটেল এই ভিডিওতে বলে আর ভিডিও লম্বা করতেছি না। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর এই চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।